গুলশান কলোনি যারা বসিয়েছেন, যারা সহযোগিতা করেছেন, সবাই এর সঙ্গে যুক্ত। হ্যাঁ, এক দুজন তো এজেন্ট থাকেই, তারা টাকা নেয়, তারা লোক নিয়ে আসে, তারা টাকা দেয় তুলে। তারা তাকে তাড়া করলে সে হয়তো বাংলাদেশে চলে গেছে, এখানে খুঁজে পাবে কোথায়? বা বিহারে চলে গেছে, এখানে থাকলেও পুলিশ তাকে গার্ড করবে, নেতার বাড়িতে হয়তো বসে আছে, ধরা মুশকিল আছে।
পার্থ মুকুলের নির্দেশেই এসএসসি নিয়োগ দুর্নীতি। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা চিত্তরঞ্জন মণ্ডলের জবানবন্দি, আলিপুর আদালতে গোপন জবানবন্দি দিল চিত্তরঞ্জন মণ্ডল।
চিত্তরঞ্জন মণ্ডল খুব পুরনো বোর্ডের অফিসার ছিলেন, তিনি অনেক কিছুই জানেন। তার জবানবন্দিতে অনেক কিছু উঠে আসবে, কিন্তু জানি না মুকুল রায় আর এ তো নাই পিকচারে এখন। কিন্তু যারা টাকা নিয়েছে, যারা টাকা তুলে নিয়ে এসছে, সুবিধা নিয়েছে 600 কোটি টাকার, এরকম বহু লোক জীবন আর এর মতো আছে, তো তাদেরকে কেন ধরা হচ্ছে না? এর মধ্যে এমএলএ, এমপি, tmc র বহু লোক আছে, আর সে তথ্য প্রমাণ মনে হয় সরকারের কাছেও আছে, তারাই লিস্ট পাঠিয়ে সব জানে। এগুলো চেপে দেওয়ার চেষ্টা চলছে, সেজন্য পুরোপুরি এই যে 26,000 শিক্ষকের জীবন অন্ধকারে পড়েছে।
একটা কথা শোনা যাচ্ছে যে 2024-এর বিধানসভা নির্বাচনের আগে মহারাষ্ট্রে বিজেপি এবং 24-এ মহারাষ্ট্রে বিজেপি এবং আরএসএস এর মধ্যে সমন্বয় বৈঠক হয়েছিল এবং যার সুফল বিজেপি পেয়েছিল।
26।
পশ্চিমবাংলাতেও সেরকম একটা মডেল অনুসরণ করার চেষ্টা চলছে এবং নভেম্বর থেকে আরএসএস ঘরে ঘরে একটা জনসম্পর্ক যাত্রা শুরু করছে।
অনেক সময় বিজেপির প্রয়োজন হলে আরএসএস এর কার্যকর্তাদের সঙ্গে বসেন, নেতাদের সঙ্গে বসেন, সাজেশন নেন, সমাজে কি চলছে, কি হওয়া উচিত, সমস্যা কি, সমাধান কি, এ ব্যাপারে আলোচনা হয় বহু বিষয়ে, যেমন এই অনুপ্রবেশ নিয়ে বা এই ধরনের ঘটনা যেগুলো রাষ্ট্রের পক্ষে ভালো বা মন্দ কিছু বিষয় থাকে। তো রাম মন্দির থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয়ে একসঙ্গে বসে আলোচনা হতো, সমাধানও হয়েছে। নির্বাচনে ডাইরেক্ট বিজেপি আরএসএস কাজ করে না, কিন্তু আমরা যেহেতু তারা সামাজিক কাজের মধ্যে থাকেন সমাজের সব ব্যাপারে, তো তাদের একটা মতামত থাকে, তাদের কাছে ইনফরমেশন থাকে, তাদের সঙ্গে বসে আলোচনাও করেন বিজেপির নেতারা।